তো খাওয়া দাওয়া শেষ করেই যখন আমরা বাড়িতে এলাম, দেখি যে বৃষ্টিতে চারধার কিন্তু একদম জলে পরিপূর্ণ হয়ে গেছে পুরো বার। দেখো কীরকমভাবে বৃষ্টি হচ্ছে। খাওয়া দাওয়া সবই শেষ করে এসেই দুপুরের খাওয়া তো শেষ করতে না করতেই বৃষ্টি চলে এসেছে। আমরা কিছুদিন মানুষ খেয়ে নিয়েছি, আর এখনও কিছু বাড়ির লোকজন বাকি আছে খাওয়া দাওয়া করতে। তো এভাবে কেমনভাবে বৃষ্টি পড়ছে দেখো, তার মধ্যে কারেন্ট চলে গেছে, ঘরের ভেতরটা খুব অন্ধকার অন্ধকার লাগছে। আর বাইরে দেখো কত সুন্দর বৃষ্টি আর পড়ছে, আর ফুলের গাছের উপর থেকে কেমন জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। দেখো কেমন জলের স্রোত যাচ্ছে, কতখানি জল হয়েছে দেখো, কতটা জল জমে গেছে এরই মধ্যে। খুব জোর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঠোপাগুলো দেখো কেমন বিন্দু বিন্দু করে পড়তিছে। এই যে দেখো কেমনভাবে পড়ছে, একটু ভালো করে দেখাই, দেখো কেমন সুন্দরভাবে পড়তিছে। আর আকাশে দেখো এখনও কেমন মেঘ জমে রয়েছে। যেহেতু ঘরের ভেতরে আমরা আছি তাই ক্যামেরাটা একটু বাইরে থেকে বাড়িয়েই মানে তুলতেছি ছবিটা, না হলে তো খুব একটা ভালোভাবে বেরাতে পারছি না বৃষ্টির জন্য। তো দেখো ওদিকে কলা বাগান কিন্তু একদম জলে সম্পূর্ণ এ হয়ে গেছে, যে জল পেয়ে একদম পাতাগুলো নিচের দিকে ঝেপে গেছে। দেখো কেমন কেমন লাগছে এই পরিবেশটা বলো। দেখো কেমন জলের ইগুলো ছিটকে ছিটকে পড়ছে, ছিটকে ছিটকে পড়ছে, দেখে খুব ভালো লাগছে। আর একটু গরম ছিল, তার মধ্যে বৃষ্টি এসে যেতে আমার তো খুব মজাই হচ্ছে। তো বাড়ির সবাই মিলে কিন্তু মজা করছি এই বৃষ্টিটাকে, আর খুব ভালো লাগলো এই বৃষ্টিটা। এদিকে দেখো আমাদের এদিকে মাঠের দিকে একটু এনেছি দেখাবো বলে, আমাদের বাড়ির পাশেই কিন্তু এই মাঠটা রয়েছে। আর ওইদিকে দেখো আমাদের বাড়ির কাঁদালে দেখো কাঁদাল দিয়ে জলগুলো কেমনভাবে আসতেছে, মানে বাইরে এত জল জমে গেছে যে সাইড দিয়ে জলটা গড়িয়ে গড়িয়ে আসতেছে এই মাঠটাতে। আর এই মাঠটাতে দেখো একদম সবুজ ঘাসে ভর্তি রয়েছে মাঠটা। আর আকাশে এইখান থেকে আকাশটাকে ভালোভাবে দেখা যাচ্ছে, দেখো আকাশ থেকে কেমন জল পড়ছে। এই যে দেখো আমি জলগুলোকে একটু হাত দিয়ে ধরার চেষ্টা করছি, কিন্তু পারছি না ধরতে, কারণ আমার ক্যামেরাতে জল পড়ে যাচ্ছে, সেই জন্য একটু চলে এলাম দূরের দিকে। দেখো কেমন কি সুন্দর এই পরিবেশটা লাগছে দেখতে, দেখতে খুব সুন্দর লাগছে পরিবেশ। আর এই বৃষ্টির দিন মানেই কিন্তু খুব মজা হয়, খুব মজা হয়। আর বৃষ্টি দেখো চারধারে কেমন বাইরে জল জমে গেছে, আমার তো মনে হচ্ছে যে বৃষ্টিতে আমি একটু ভিজতে বাড়িয়ে পড়ি, কিন্তু আমাকে তো বকুনি দিবে, সেই জন্য বেরোতে পারছি না। সেই কারণে আমি ঘরের মধ্যে বসে বসেই মানে দাঁড়িয়ে থেকেই ক্যামেরাটা করছি, বসে দাঁড়িয়ে যেভাবে সম্ভব হচ্ছে করছি। আর এই বৃষ্টির মধ্যে একটু খাওয়া দাওয়া কিন্তু হলে ভালো হয়। আমরা তো যা মানে দুপুরের রান্না যেটাই হয়েছিল বাড়িতে সেটাই আমরা খাওয়া দাওয়া করেছি। এখনও দুজন পরিবারের লোকজন খেতে বাকি আছে। আর আকাশটা তোমাদের বারবার দেখাচ্ছি কেমন ঘন কালো মেঘ আছে আকাশে।
এই যে দেখো আকাশটা আর মাঠটা দেখো কেমন সবুজ ঘাস, একদম সবুজ ঘাসে ঘাসে ভর্তি হয়ে গেছে। এখনও মাঠে জল জমা হয়নি, কিন্তু বাইরে জল জমা হয়ে গেছে। বাড়ির বারটাতে দেখো জল জমা হয়ে গেছে। এই যে দেখো আমার যা এই গাছের গা বেয়ে জলটা যা পড়ছে খুব সুন্দর লাগছে। আর এই বৃষ্টির দিন তোমাদের কেমন লাগে আমাদের অবশ্যই জানাবে, কার কেমন লাগে। আমাদের তো খুব, আমার বিশেষ করে খুব ভালো লাগে। আর সেই কারণে আমি খাওয়া দাওয়া সেরেই বলি, আমার সমস্ত কাজকর্ম সেরেই বলি ক্যামেরাটা করে ছবিটা আমি তুলে রাখি যে আজকে এত গরমের পরে যে বৃষ্টিটা এসছে। আর ইচ্ছে করছে এই বৃষ্টির মধ্যে কাগজের নৌকো বানিয়ে ভাসাতে, কিন্তু আগে থেকে যেহেতু বানানো নেই সেজন্য আমি ভাসাতে পারছি না। খুব সুন্দর দেখো, দেখো জলের ঠোপাগুলো কেমন করে পড়ছে, সেই সেই লাগছে পুরো। এই যে দেখো কেমন জল গড়িয়ে গড়িয়ে এই ক্ষেতের মধ্যে পড়ে যাচ্ছে। দেখো এই যে আমাদের এই মাঠটা আছে সামনে বাড়ির পাশে, এইখানে গড়িয়ে গড়িয়ে পড়তিছে দেখো। আর এ সময় সবাই প্রায় ঘুম দিচ্ছে, যাদের আগে খাওয়া হয়ে গিয়েছিলো পরিবারে তারা সবাই আগে ঘুম দিচ্ছে। আর আমি কিন্তু বসে বসেই ক্যামেরাটা করছি। আর একটা কথা তোমাদেরকে বলি, এই বৃষ্টির দিন তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।